10 লাখ লেখেন।
তো 10 লাখ মানে?
মেয়ে আপনার বাড়িতে কাজ করে, ছেলে আমার বাড়িতে কাজ করে। ওদের বিয়ের কাবিন যদি 10 লাখ হয়, তাহলে আমাদের ছেলে মেয়ের তো 1 কোটি টাকা কাবিন হবে।
মিয়া বাড়িতে যারা কাজ করে তারা মিয়া বাড়ির পরিবারের একজন সদস্য। এখন মেয়েটা কাজ করে বলে তো ওকে আমি জলে ভাসিয়ে দিতে পারি না।
জলে ভাসিয়ে দিচ্ছেন কিনা জানি না, তবে যে বিক্রি করছেন সেটা বুঝতে পারছি।
আমি মেয়ে বিক্রি করছি? এই সামান্য 10 লাখ টাকা কাবিনের কথা শুনে আপনি চমকে উঠলেন, মেয়ে কিনবেন আপনি?
বাবা শান্ত হও, ঠান্ডা মাথায় ডিসিশন নিতে হবে।
এই তুই থাম, আমি কাবিন দিতে পারি না, ব্যবসা শুরু করেছে।
বাবা তুমি একটু থামো না প্লিজ।
চুপ কর! কি বললেন আপনি এটা? আমি ব্যবসা শুরু করছি মেয়ে নিয়ে, আপনার এত বড় সাহস? হবে না এই বিয়ে।
এই বিয়ে হবে না?
হ্যাঁ হবে না বিয়ে।
কাবিন নিয়ে ব্যবসা শুরু করেছেন, আর বুঝি না মনে করেছেন? কাবিন নেওয়ার পর ওই মেয়ে যদি উল্টা পাল্টা করে, তখন ছেলে যদি কিছু বলে, ছেলেকে ফাঁসানোর জন্য কাবিন নিয়ে আপনি ফাঁসাবেন।
চুপ করেন আপনি, আমি ব্যবসা করি। হ্যাঁ বলেছি না বিয়ে হবে না, বিয়ে হবে না।
এই 10 লাখ টাকায় আমি তোকে 5 বার বিয়ে দেবো, তোকে আরো সুন্দর মেয়ে দেখে বিয়ে দেবো। তোমার বাসায় কাজ করিস তুই, 1 কোটি টাকা কাবিন নিয়ে আমি তোকে বিয়ে দেবো।
স্যার হয়েছে কি, আপনার তো অনেক টাকা পয়সা আছে, আপনার তো মনিতে পরিবার, আপনাদের ফুল আমার বিয়েতে 1 কোটি টাকা খরচ করলে আমার কোনো সমস্যা নেই, কিন্তু ওই আমাদের বিয়েটা দেন আপনারা ক্যান্সেল করেন না, ঠিক আছে? আমাদের বিয়ে দেন, সমস্যা নেই, আমাদের কোনো সমস্যা নেই, দেন না প্লিজ।
চলে যান, চলে যান। যান।
দুই খানদানি বংশের সিপাই পড়ে আমাদের কিন্তু জীবনে বিয়ে হবে না। মানে তুমি কি খানদান বংশ নাকি আমার আছে?
তোমারে চাই।
ওই শোনারে তোর এখানে দাঁড়িয়ে থেকে লাভ নেই, চলো পালাই যাই, ছোট্ট এখন ঘরে সেখানে থাকবো।
ঠিক আছে চলো। যে সবুজ আর রহিমাকে নিয়ে দুই ফ্যামিলির মধ্যে এত যুদ্ধ, তারাই দেখ রাতের অন্ধকারে পালিয়ে গেল।
এটাকেই বলে ভালোবাসা, বুঝলা? আমার বাবা তোমার বাবা তাদের সাথে যা করছে এটা মহান। ওদের বিয়ে ওরা সিদ্ধান্ত নেবে, কাবিন কত হবে ওরা সিদ্ধান্ত নেবে। এখানে ওরা পালাই গিয়ে ভালোই করছে, এখানে থাকলে ওদের জীবনেও বিয়ে হইতো না।
তারা তো বিয়ে শাদী করে ঠিকই ঘর সংসার শুরু করে দিয়েছে। সম্মানটা কার গেল? এই মিয়া আর খন্দকারের। আর এই সম্মানে বলে দিতে হবে কাকে জানো? এই তোমাকে আর আমাকে।
হ্যাঁ হ্যাঁ, কি বলতেছো? ও সেটা ঠিকই বলছো। আমাদের প্রেমের কথা জানাজানি হয়ে গেলে আমারে পাঠিয়ে দিবে উত্তর মেরুতে, তোমার পাঠিয়ে দিবে দক্ষিণ মেরুতে, তারপর আমাদের পালায় বিয়ে করা।
আমি তোমার এসব পালিয়ে টালিয়ে বিয়ে করবো না। আমি পালিয়ে বিয়ে করি আর বাবা এদিকে একটা ঘটনা ঘটিয়ে দিল।
তোমার বাবার ঘটনা ঘটানো দেখে আমার বাবা ঘটনা ঘটাই দিবে, খানদানি একটা ভাব আছে না?
তাহলে কি আমাদের মিলন হবে না?
সম্ভব, শুধু মেয়ে আর খন্দকার পরিবারকে এক করতে পারলে সম্ভব, কিন্তু সেটা কিভাবে? আব্বা আসলে সেটা যেরকম তুমি ভাবতেছো বিষয়টা ওরকম না আর কি। ওই গতকাল রাতে সবুজ আর রুমিয়া পালায় গেল না, ওই বিষয়টা নিয়ে আমরা আলাপ আলোচনা করতেছিলাম আর কি।
হ্যাঁ বাবা, ওরা খুবই খারাপ করেছে, বিয়ে ভেঙে গেছে, একটু অপেক্ষা করতি। আমরা তো জানি আমাদের বাবাদের মন কত উদার, রাগ ভেঙে গেলে তো বিয়ে দিয়ে দিত। কি করলাম, রাতের অন্ধকারে পালিয়ে গেল তারা দুজন।
পালিয়ে গিয়েছে ভালো করে, ওই মিয়া বাড়ির একটা কুত্তাও আমার বাড়ির আঙিনায় আসতে পারবে না। আর সবুজ তো বুঝতে পেরে একদম গুলি করে মারবো।
এই শোন, খন্দকার বাড়ি বাতাসও যদি আমার বাড়িতে আসে, আমি নিঃশ্বাস বন্ধ করে থাকবো, দম বন্ধ হয়ে মরে যাব, তবু ওই বাতাসের অক্সিজেন আমি নেবো না।
তুমি এইখানে, আর আমি তোমাকে সেই কখন থেকে খুঁজে বেড়াচ্ছি।
বাবাকে বলেছি এই বাইকটাই কিনে দিতে।
ও হ্যালো, আমি তোমার সাথে কথা বলছি। হ্যাঁ, তুমি আমাকে ইগনোর করে তোমার ফ্রেন্ডের সাথে কথা বলতেছো। আমার চাইতেও কি তোমার এই বাইক ইম্পর্টেন্ট?
আজকে দাঁড়াও, পালাইতেছো কেন তুমি? দাঁড়াও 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 দাঁড়াও, কি হয়েছে বলো তো?
বাবা বলেছে তোমাদের সাথে কথা বলতে না, তোমরা নাকি অনেক ডেঞ্জারাস।
আমরা ডেঞ্জারাস। ওকে, তোর বাবা আর কি কি বলছে শুনি?
তুমি তুই তো করে করছো কেন?
এখন পর্যন্ত তুই তুকারি করতেছিস, তুই এর নিচেও যদি কিছু থাকতো না, এর বেশি কিছু করলে আমি এটাই করব। বাবা বলেছে। তোর বাবা তো তোকে এটাও বলছে পড়াশোনা করে ডাক্তার বা ইঞ্জিনিয়ার হতে, তুই এখনো পর্যন্ত এটা হস নাই কেন?
আমার তো পড়া মনে থাকে না, কি করব?
প্রেম করবা? শোনো, প্রেম করলে পড়ালেখায় মনোযোগ বসে, বুদ্ধি বাড়ে।
প্রেম করলে ব্রেন ভালো থাকে, এটা কার কথা, কে বলেছে?
এটা একজন বিশিষ্ট বিজ্ঞানীর কথা। তুমি কি জানো ওই বিজ্ঞানী প্রেম করে কিন্তু বিজ্ঞানী হয়েছিল।
ও, কিন্তু আমি কার সাথে প্রেম করব?
আমার সাথে। শোনো, তোমাকে না আমার খুব ভালো লাগে। কেন, তোমাকে আমাকে ভালো লাগে না?
তোমার সাথে আমি প্রেম করতে পারবো না, বাবা বলেছে তোমরা আমাদের শত্রু, শত্রুর সাথে প্রেম করা যায় নাকি?
কি সমস্যা তোমার, বারবার পালাইতেছো কেন? কথা শেষ করতে দাও। কথা শেষ করতে না দিলে কিন্তু খবর আছে।
তুমি আমাকে বিরক্ত করছো কেন? ওই টিজ করতেছো কেন?
ওরে বাবারে, আমি তোমাকে টিস করতেছি? এখন তো তোমাকে বিরক্ত করতেছি। তুমি যদি আমার সাথে প্রেম না করছো তাহলে তোমাকে কিডন্যাপ করে সোজা পালিয়ে যাবো।
কি ডেঞ্জারাস মেয়ে রে বাবা, বাবা ঠিকই বলেছে।
আরে বাবার ছেলে দাঁড়াও।
তোমার সমস্যা কি?
আমার আবার সমস্যা কি? আমি খাচ্ছি, দাচ্ছি, ঘুমাচ্ছি, বিন্দাস লাইফ।
তুমি তোমার এই বিন্দাস লাইফ নিয়ে থাকো, তা আমার বাসার সামনে এরকম ঘুরঘুর করছো কেন?
দেখো, আমি তোমার বাসার সামনে ঘুরঘুর করি, হাঁটাহাঁটি করি আর নাচানাচি করি, এটা আমার ব্যাপার, এটা তোমার বাপের রাস্তা না।
কি বললা তুমি?
আমি বললাম এটা একটা সরকারি রাস্তা, এখানে আমার যা মন চায় তাই করবে, এটা তোমার বাপের রাস্তা না।
তুমি জাস্ট এখানে 2টা মিনিট দাঁড়াও, তুমি দেখো আমি কি করতেছি। রাস্তার কসম দিলাম, একটা মিনিট।
যা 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 যা, আমি খন্দকার বংশে পড়লাম, আমি কি আরো ডরাই না? যা, তুই কি করবি কর, যা। ফালতু আমার ছেড়ে দিতেছ।
বাবা, বাবা, আমি তোমার বন্দুকটা নিলাম।
হ্যাঁ, এই দাঁড়া, বন্দুক দিয়ে তুই কি করবি?
তুমি দেখোই না আজকে আমি বন্দুক দিয়ে কি করি।
এ বাবা, বলবি তো কি করবি বন্দুক দিয়ে?
তোমার মতো আমি বন্দুক দিয়ে আজকে পাখি মারবো না, আমি আজকে মানুষ খুন করবো।
আরে বলে কি, এই মেয়ে, এই রূপার মা, রূপার মা, তোমার মেয়ে রূপা, এই রূপা।
ও বন্দুক আনছো? ভিতরে মানে বুলেট নাই তাই না? আমাকে ভয় দেখানোর জন্য বন্দুক আনছো, রাইট? অবশ্য আমার আব্বার এরকম একটা বন্দুক আছে, কোনো ব্যাপার না।
আজকে তো তুই শেষ।
একটু মাথাটা ঠান্ডা করো, একটু শান্ত হও। এই দেখো, এই যে আমি কানে ধরছি, এই যে আমি উঠবস করতেছি, এই যে উঠবস করতেছি। আমার মানে তুমি বন্দুক নিয়ে টানাটানি করো না, এই মেশিনের তো কোনো ভরসা নাই, যখন তখন গুলি বের হয়ে যাবে।
তোর এত বড় সাহস, তুই আমার বাপকে নিয়ে কথা বলিস?
ওটা তো আমি কথার কথা বলছি, আমি কি জানতাম বন্দুক তাক করা থাকবে আমার দিকে?
বাবা তুমি শোনো, না আগে মারবো তারপর।
আব্বা সরেন, আব্বা আপনি থাকেন, আপনার মেয়ের মাথায় সমস্যা, আমার গুলি করে মেরে ফেলবে।
তুমি শোনো বলছি আব্বা।
মাসুল মাসুল, এইসব ওই খন্দকার মন্দকার মারবি লাভ কি বলতো আমাকে? এইসব খন্দকার মন্দকার মেরে কোনো লাভ নাই। শোন, তুই হচ্ছিস মিয়া বাড়ির মেয়ে, তুই মারবি চৌধুরী খান, এই হাত বন্ধ করিস না ওই খন্দকার মেয়ে।
তুমি আমাদের বাসায় আসলে কিভাবে?
উড়ে আসছি।
প্লিজ এমনটা করো না, পিস্তলের বুলেট তো আর জানে না মানুষ কোনটা, যদি কিছু হয়ে যায়।
আজকে তো কিছু একটা হবে। আজকে হয় তুই আমাকে ভালোবাসবি, না হয় তোকে খুন করে আমি জেলে যাব।
অবশ্যই ভালোবাসবো, কিন্তু কিভাবে ভালোবাসতে হয়?
কি কিভাবে ভালোবাসতে হয় মানে?
আমি তো কখনো কাউকে ভালোবাসিনি।
তোকে ওকে ওকে, ঠিক আছে, তোর আমাকে ভালোবাসতে হবে না, আমি তোকে ভালোবাসবো। তুই শুধু একটা কাজ করবি, তুই আমাকে বিয়ে করবি, ব্যাস।
বিয়ে? তোমার কি মাথা খারাপ? আমার কি এখনো বিয়ের বয়স হয়েছে?
আরে আমার কচি খোকা রে, হ্যাঁ বুইড়া ধামড়া হয়েছে, হাতের মতো এত বড় লম্বা হয়েছে, তারপর তোর বিয়ের বয়স হয় নাই। তাই বিয়ের বয়স কখন হবে তাহলে বলতো?
আমাকে একটু সময় দাও, এই এক বছর।
এক বছর পর বিয়ে করবে?
হ্যাঁ করবো, পুরো 14 গোষ্ঠী করবে।
তুই আসলে একটা বলদ। আচ্ছা ঠিক আছে, তুমি আমাকে এক বছর পরে বিয়ে করবে, কিন্তু এই এক বছরে তুমি আমার সাথে প্রেম করবে, রাজি?
ঠিক আছে, প্রেম করব। জানে মরার চেয়ে প্রেম করা তো ভালো, তাই না?
এই তো এতদিন পর লাইনে আসছো তুমি, তাহলে এখন লক্ষ্মী ছেলের মতো I love you বলো।
না মানে আমার না লজ্জা করে।
ডায়াবেটিস মিষ্টি খাইতে পারে।
ডায়াবেটিস।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আপনার মেয়ে তো মাশাআল্লাহ খুবই সুন্দর, ছেলেও কিন্তু কম না, ইঞ্জিনিয়ার। হ্যাঁ, জার্মানি থাকে, একেবারে অরিজিনাল চৌধুরী বংশ।
চৌধুরী বংশ আমরাই বা কম কিসে, আমরা হলাম বিখ্যাত মিয়া বংশ।
তো বটেই, তা তো বটেই। এই জন্যই তো ওই নব্য অন্ধকার বাড়ি বাদ দিয়ে আপনাদের বাড়ি আসছি।
খন্দকারের খবর কি?
আর বলবেন না, তা তো আমার হাতে পায়ে ধরা অবস্থা। তার মেয়ে একটা আছে না, টিয়া না টিয়া, তারে নাকি আমার ভালো পাত্রের সাথে বিয়ে দিতে হবে। ভালো পাত্র কি মামুর হাতের মোয়া নাকি? চাইলেই হইল। ছেলে কিন্তু সোনা, বিয়ের পর পরই আপনার মেয়েকে নিয়ে সোজা জার্মান।
এই জন্য আপনার উপর দায়িত্ব দিয়েছি ঘটক সাহেব।